কৃষ্ণ হরে কৃষ্ণ। ঘরে দরিদ্রতা আসার কারণ: রান্নাঘরের পাশে বাথরুম বা টয়লেট রাখা, ভাঙা চিরুনিতে চুল আঁচড়ানো, ভাঙা বা ফেটে যাওয়া জিনিসকে ব্যবহার করা, ঘরের মধ্যে নোংরা জিনিস রাখা, আত্মীয়র সঙ্গে খারাপ ব্যবহার করা বা গালাগালিজ করা, বাঁ পায়ে দিয়ে প্যান্ট পরা, সন্ধ্যের সময় ঘুমোতে থাকা, কোনো আত্মীয় যদি আপনার ওপর অসন্তুষ্ট থাকে, উপার্জন থেকে বেশি খরচা করা, দাঁত দিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়া, চুল চল্লিশ দিনের বেশি হলে না কাটা, দাঁত দিয়ে নখ কাটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ট পরা, মহিলাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বাঁধা, ছেঁড়া ও ফাটা পোশাক পরে থাকা, সূর্য ওঠা পর্যন্ত শুয়ে থাকা, গাছের নিচে প্রস্রাব করা, শ্মশান ভূমিতে হাসতে থাকা, পানীয় জল রাতে খোলা রেখে ঘুমানো, ভিক্ষা করতে আসা ব্যক্তিকে কোনো ভিক্ষা না দেওয়া, খারাপ মনোভাব মনের মধ্যে নিয়ে আসা, পবিত্র না হয়ে ধর্মগ্রন্থ হাত দেওয়া বা পড়তে থাকা, দরজায় ঠেস দিয়ে বসে থাকা, রসুন পেঁয়াজের ছালকে জ্বালানো, সাধু ব্যক্তিদের থেকে কোনো জিনিসকে কিনে নেওয়া, ফুঁক দিয়ে প্রদীপ নেভানো, ঈশ্বরকে ধন্যবাদ না জানিয়ে ভেজানো করা, ভোজন করা, ভুল কাজে শপথ নেওয়া, অন্ধকারের মধ্যে ভোজন করা, জুতো বা চপ্পলকে উল্টো দেখা সত্ত্বেও তাকে সোজা না করা, মাকড়সাকের জালের ঘরের মধ্যে দেখা সত্ত্বেও তা পরিষ্কার না করা, রাতের বেলায় ঘরের মধ্যে ঝাড়ু লাগানো, ধর্মগ্রন্থ না পাঠ করা। তো বন্ধুরা, এই তথ্যগুলি জেনে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। এই ছিল আজকের ঘরের দরিদ্র থেকে বাঁচার উপায়।